লোকে বলে না যে সত্য কথা তেতো হয়, আসলেও ঠিক বলে। কিছু কিছু ক্ষেত্রে সেটা জীবনে উপলব্ধি না করলে বোঝা যায় না। যেমন ধরেন, আমাদের সমাজে বিয়ের পর অনেক মেয়েরাই বলে থাকে, আমার শাশুড়িকে আমার নিজের মা ভাবি। আর শাশুড়িরা ছেলের বউকে বিয়ে করে নিয়ে আসতে গেলে বলে, আমি তো ওকে আমার মেয়ের মতো করে রাখবো। এটা কি আদৌ সম্ভব? কোনো মেয়ে কি তার শাশুড়ি মাকে আর কোনো শাশুড়ি কি তার ছেলের বউকে নিজের ভাবতে পারে? কখনো না। কারণ মেয়েরা মায়ের হাজারটা বকা হজম করতে পারলেও শাশুড়ির দু একটা কথা মানতে পারে না এত সহজে। আবার ঠিক তেমনি করে কোনো শাশুড়িও কিন্তু নিজের মেয়ের কোনো ভুল ত্রুটি করলে যেভাবে চেপে রাখতেন, ছেলের বউটা কিন্তু তা করতে পারে না। পারলে হয়তো পরের বাড়ি থেকে আসা মেয়েটাকে আত্মীয় নামক কিছু মানুষ ছোট বড় করে কথা বলতে পারতো না। আর শাশুড়ি নিজের মেয়ের হাজারটা তর্ক সহ্য করলেও কিন্তু ছেলের বউয়ের মুখ ফসকে বের হয়ে যাওয়া কথাটা ভুল করেও ছাড় দেন না। আর এসব কারণেই আজ আমাদের সমাজের এই অবস্থা। বিয়ের পর কয়টা মানুষ বুকে হাত দিয়ে বলতে পারবে, হ্যাঁ আমি আমার শাশুড়িকে নিয়ে ভালো আছি, হ্যাঁ আমি আমার ছেলের বউকে নিয়ে ভালো আছি? পরের ঘর থেকে তো শাশুড়িও এসেছিল, তবে কেন সে তার ছেলের বউয়ের মা হতে পারে না? কেন সে বলতে পারে না, দোষ করলেও সে আমার, না করলেও সে আমার ছেলের বউ, আমার ঘরের বউ, কোনো অধিকার নেই তোমাদের তাকে ছোট বড় কথা বলার? কবে শেষ হবে প্রতিটা শাশুড়ির তাদের ছেলের বউদেরকে নিয়ে আর্তনাদ? আর কবেই বা শেষ হবে প্রতিটা ছেলের বউয়ের তার শ্বশুরবাড়িকে নিয়ে আর্তনাদ?